বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বর্তমানে বাংলাদেশের অধিকাংশ মানুষ বিদেশে যাওয়ার ক্ষেত্রে ইউরোপের কোনো একটা দেশে যাওয়ার চিন্তা করে। আমরা অনেকেই হয়তো জানি ইউরোপের দেশগুলোর মধ্যে দুইটা ভাগ আছে, একটা হচ্ছে সেনজেনভুক্ত এবং অন্যটা হচ্ছে নন সেনজেনভুক্ত দেশ। আমরা সবাই জানি ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ভিসা পাওয়া অনেক কঠিন এবং অনেক টাকার প্রয়োজন হয়, যা অনেকের পক্ষে এত টাকা সংগ্রহ করা সম্ভব হয় না। তাই প্রায় বাংলাদেশিরাই ইউরোপের একটা নন সেনজেন দেশে যাওয়ার জন্য চেষ্টা করে এবং ইউরোপের নন সেনজেন দেশে যাওয়ার পরে তারা ইউরোপের সেনজেনভুক্ত দেশে ঢোকার চেষ্টা করে। কারণ ইউরোপের নন সেনজেন একটা দেশে গেলে নেক্সট টাইমে ইউরোপের সেনজেনভুক্ত দেশে ঢোকা অনেকটাই সহজ হয়ে যায়। তাই অনেকেই চায় ইউরোপের নন সেনজেন একটি দেশে যাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি ইউরোপের এমন একটা নন সেনজেন দেশ নিয়ে আলোচনা করব যে দেশটাতে আপনারা গেলে অন্যান্য ইউরোপের নন সেনজেন দেশের তুলনায় এই দেশটাতে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাবেন এবং সেই দেশটির নাম হলো Sarbia. আজকে আমি এই পুরো ভিডিওতে সার্বিয়ার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে সার্বিয়ার বিষয়ে আমার এই ভিডিওতে আপনারা যেসব তথ্য জানতে পারবেন সেগুলো হলো সার্বিয়ার দেশ সম্পর্কে কিছু তথ্য, কী কী ডকুমেন্ট জমা দিতে হবে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ও ভিসার জন্য, সার্বিয়ার ভিসার জন্য এম্বাসি ফেস করতে হবে কিনা, সার্বিয়াতে গেলে আপনাদের বেতন কত হবে, সার্বিয়াতে যেতে সর্বমোট কত টাকা খরচ হবে আপনাদের, এই সকল বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব এই ভিডিওতে। যারা ইউরোপ বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তাই দেরি না করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। যারা Sarbia যেতে চান তাদের জন্য যেহেতু আজকে আমার এই ভিডিওটা, তাই চলুন প্রথমে আমরা Sarbia সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। সার্বিয়ার পুরো নাম হলো রিপাবলিক অফ Sarbia. মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। এটি বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত। দেশটির উত্তরে হাঙ্গারি, উত্তর পূর্বে রোমানিয়া, দক্ষিণ পূর্বে বুলগেরিয়া, দক্ষিণ উত্তরে মেসিডোনিয়া, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনিয়া, পশ্চিমে মন্টিনিগ্রো ও দক্ষিণ পশ্চিমে একটি বিতর্কিত অঞ্চলের আলবেনিয়ার সাথে একটি সীমান্ত রয়েছে। সার্বিয়ার সরকারি ভাষা হলো সার্বীয়। সার্বিয়ার জনসংখ্যা প্রায় 6.7 মিলিয়ন। বেলগ্রেড সার্বিয়ার রাজধানী এবং সবচেয়ে বড় শহর। Sarbia যাওয়ার জন্য আপনাদের যেসব ডকুমেন্ট জমা দিতে হবে এজেন্সিতে, সেই ডকুমেন্টগুলো হলো: 1.
সিভি, আপনাদেরকে একটা ইউরোপিয়ান স্টাইলের সিভি জমা দিতে হবে, যে সিভিতে আপনার সকল ইনফরমেশান বিদ্যমান থাকবে। 2, পাসপোর্ট, আপনাদের একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে, যে পাসপোর্টের মেয়াদ থাকবে কমপক্ষে 1.5 থেকে 2 বছর, ওইরকম একটা পাসপোর্ট আপনাদেরকে এজেন্সিতে জমা দিতে হবে। 3, ফটো বা ছবি, আপনাদেরকে 35 বাই 45 সাইজের ছবি জমা দিতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা। 4, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ, আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেই সার্টিফিকেটের একটা স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। 5, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ, আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন ওই পর্যন্ত আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। 6, এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র, আপনার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের একটা স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলোই আপনারা প্রথমেই এজেন্সিতে জমা দেবেন এবং এজেন্সি এই ডকুমেন্টগুলোকে প্রসেসিং করে কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তার মধ্যে অন্যতম একটি সমস্যা হলো এম্বাসি ফেস করা। ইউরোপের অনেক দেশের এম্বাসি বাংলাদেশে নেই, সেই ক্ষেত্রে ভিসার জন্য আমাদেরকে অন্য দেশে গিয়ে এম্বাসি ফেস করতে হয়। এতে টাকা, সময় দুইটাই নষ্ট হয়, আর ভিসা যদি না হয় তাহলে পুরোটাই লস। তবে আপনারা যদি এই সময়ে সার্বিয়াতে যেতে চান বা Sarbia যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেন তাহলে আপনাদের কোনো এম্বাসি ফেস করতে হবে না। আপনি শুধু এজেন্সিতে ফাইল জমা দিয়ে চলে আসবেন, আপনার আর কোনো কিছু করতে হবে না। সেই এজেন্সি আপনার সকল কাজ করে দিবে, এমনকি পাসপোর্টে ভিসা লাগানো পর্যন্ত এজেন্সি করবে। আপনি শুধু এজেন্সিতে ফাইল জমা দিবেন, সেই এজেন্সি ব্যতীত আপনার আর কোথাও যেতে হবে না এই সার্বিয়ার ভিসার জন্য। এজেন্সি প্রথমে আপনার জন্য কোম্পানি থেকে একটা ওয়ার্ক পারমিট নিয়ে আসবে এবং পরে অথরাইজেশনের মাধ্যমে এম্বাসি থেকে স্টিকার ভিসা করিয়ে আনবে। আপনার কিছুই করতে হবে না, শুধু প্রথমে এসে এজেন্সিতে ফাইল জমা দিয়ে যাবেন এবং পরে এসে ভিসা সহ পাসপোর্ট এবং ফ্লাইট টিকিট সহ যাবতীয় ডকুমেন্ট নিয়ে যাবেন। তাই যারা এম্বাসি ফেস নিয়ে বিরক্ত বা এম্বাসি ফেস করার জন্য ভয় পাচ্ছেন তারা চাইলে বর্তমান সময়ে সার্বিয়াতে যেতে পারেন। Sarbia আপনার জন্য সবচেয়ে বড় একটা সুযোগ, তাই এই সুযোগটাকেও হাতছাড়া করবেন না। Sarbia ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত একটি দেশ। সার্বিয়াতে কাজের চাহিদা অনেক বেশি। আপনারা যদি জেনারেল ওয়ার্কার বা সাধারণ কর্মী হিসাবে সার্বিয়াতে যান তাহলে আপনাদের স্যালারি হবে বাংলাদেশি টাকায় 50,000 থেকে 80,000 টাকা পর্যন্ত। এটা হবে আপনাদের বেসিক স্যালারি। আর আপনার যদি ওভারটাইম থাকে তাহলে আপনার স্যালারি আরও অনেক বৃদ্ধি পাবে। তাছাড়া সার্বিয়াতে গেলে আপনারা থাকা এবং খাওয়া দুইটাই ফ্রি পাবেন বর্তমান সময়ে আপনারা যদি যেতে চান। তাছাড়া আপনারা যারা দক্ষ আছেন, যাদের কোনো কাজের অভিজ্ঞতা আছে, তাদের স্যালারি আরও অনেক বেশি থাকবে। এছাড়াও আপনারা সার্বিয়াতে থাকা অবস্থায় যারাই দক্ষতা অর্জন করবেন তাদের স্যালারি দ্রুত বৃদ্ধি পাবে।
বর্তমানে বিভিন্ন এজেন্সি সার্বিয়ার work permit visa নিয়ে কাজ করছে। আমরা কয়েকটি এজেন্সির সাথে কথা বলেছি, তাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি বর্তমানে যারা সার্বিয়ার ভিসার সঠিকভাবে কাজ করছে তারা বর্তমানে সার্বিয়ার ভিসার রেট ধরেছে 10,50,000 থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত। তবে আপনাদের জন্য খুশি সংবাদ হচ্ছে এই এজেন্সিগুলো আপনাদের কাছ থেকে এই টাকার বাইরে কোনো টাকা নিবে না। এই টাকার ভিতরেই তারা সার্বিয়ার ভিসার সকল কাজ করবে। এছাড়াও আপনার এই টাকার বাইরে সার্বিয়াতে যাওয়ার জন্য আর কোনো টাকা খরচ হবে না। যেমন আপনাদের ম্যান পাওয়ার কিংবা এম্বাসি ফি, ফ্লাইট টিকিট কোনো কিছুই করতে হবে না, সব কিছুই করবে এজেন্সি এই 10 লক্ষ 12 লক্ষ টাকার মধ্যেই। আপনারা প্রায় সকলেই বিভিন্ন এজেন্সিতে কথা বলেন বিদেশে যাওয়ার জন্য বা যারা বিদেশে যেতে চান। তারপর আপনারা বিবেচনা করেন কোন এজেন্সি কম টাকায় এবং কম সময়ের মধ্যে ইউরোপ নিয়ে যেতে পারবে। যেই এজেন্সি কম টাকায় এবং কম সময়ের মধ্যে ইউরোপ নিয়ে যাবে বলে সেই এজেন্সিতেই আপনার টাকা এবং ফাইল জমা দেন। এজেন্সি আপনার কাজ করতে পারবে কি না সেটি আপনি একবারও যাচাই করেন। পরে দেখা যায় দালাল বা প্রতারকের খপ্পরে পড়ে আপনি কাঙ্ক্ষিত দেশেও যেতে পারেন না এবং টাকাও ফেরত পান না। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।